বাংলাদেশের পাচারের পূর্বে চার চাকা গাড়িসহ বিপুল পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার, বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা, গ্রেফতার চালক খালাসি। পুলিশের জালে নিষিদ্ধ কাপ সিরাপ সহ আন্তর্জাতিক পাচারকারীর মাস্টারমাইন্ড গ্রেফতার। বাজেয়াপ্ত একশো সাত গাড়ি, উদ্ধার আট হাজার সাতশো কুড়ি বোতল নিষিদ্ধ কাপ সিরাপ, বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। বসিরহাট পুলিশ জেলার বড়সড় সাফল্য। আজ ভোররাতে রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দ্বীপবেদিয়া গ্রাম বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র ও পুলিশ আধিকারিক সিদ্ধার্থ মণ্ডলের নেতৃত্বে একদল পুলিশ কর্মী গোপন সূত্রে খবর পায় যে ভারত বাংলাদেশের সীমান্তের দিকে একটি সন্দেহজনক চার চাকা গাড়ি যাচ্ছিল। সেই সময় পুলিশ গাড়িটিকে আটক করে দেখে প্লাস্টিকে ঢাকা দশটা বস্তা প্রায় সাত হাজার আটশো কুড়ি বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। এগুলো বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করেছিল পাচারকারীরা। পুলিশের হাতে নাতে পাকড়াও হয় দুই পাচারকারী। তাদেরকে বাদুড়িয়া থানার পুলিশ গ্রেফতার করে ধৃতদের আজ বারাসাত আদালতে দায়রা আদালতে তোলা হবে। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার মেহেদি হাসান রহমান, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ বলেন, এর সঙ্গে কোনো আন্তর্জাতিক মাদক মাদক পাচারকারী যুক্ত আছে কিনা এটা আমরা তদন্ত করে দেখছি। যেহেতু সীমান্ত এরিয়া, পুলিশের কাছে খবর এসেছিল, তাই আমরা টহল দেওয়ার সময় হাতে নাতে পাকড়াও করেছি। এর সঙ্গে অন্য কোনো বড় সড় চক্র জড়িত কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি। এদেরকে পুলিশি হেফাজতে নিয়ে আরও কারা এর সঙ্গে যুক্ত তদন্ত করে দেখছি।
গতকাল রাতে একটা সোর্স ইনফরমেশনের বেসিসে বাদুড়িয়া থানার পুলিশ দ্বীপ মেদিয়া বলে একটা জায়গাতে রেড করে। ওখানে যখন ওরা পৌঁছায়, ওখানে একটা গাড়িতে ওরা কিছু বক্সেস পায়। পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করাতে ও দুজন লোক একটা টাটা এস গাড়িতে কিছু মানে কার্টুন সাজানো ছিল, ওরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করাতে ওরা বলে যে এটাতে ফেন্সিডিল বা কোডেন জাতীয় জিনিস আছে,
মাদক।
নার্কোটিক্স বলতে পারেন। ওটা পরে এসডিপিও বাদুড়িয়া এবং ওসি বাদুড়িয়া ওখানে পৌঁছান, আর তারপর প্রপার ভিডিওগ্রাফিতে ওটা সার্চ হয় এবং সিজার হয়। তাতে seven thousand eight hundred and twenty bottle Phensedyl পাওয়া যায়, মানে seven thousand eight seven hundred and eighty two litres. দুইজন লোক অ্যারেস্টেড হয়, তাদেরকে আজকে আমরা থানাতে কোর্টে ফরওয়ার্ড করছি এবং পিসি প্রেয়ার করছি। এখনও প্রপার মানে ডিটেল ইন্টারোগেশন এখনও হতে পারেনি, কারণ কালকে অনেক রাত অবধি এই সিজারটা হয়েছে, অ্যাটলিস্ট ফাইভ এম অবধি চলেছে। তো আমরা আজকে পিসি নিব, তারপর ডিটেল ইন্টারোগেশন করে যেটা পাবো।
দাদা, এই দুজন যে
এদের আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি ওদের বাড়ি বসিরহাট থানা এরিয়ায়।
এরা কি বাংলাদেশে?
বললাম এখনও ডিটেল ইন্টারোগেশন করতে পারিনি, কারণ অনেক সকাল অবধি রেডটা হয়েছে।
আর বলছি যে
দিনের পুলিশ রিমান্ড চেয়েছি।
Thank you.
এখন পর্যন্ত আমরা কিছু আমাদের পিএস ডিটেলসে পাইনি, অন্য কোনোখানে থাকলে ওটা পরে আমরা আপনাদের জানিয়ে দেবো।